ভাগ্যের খোঁজে বেরিয়ে নীলকর সাহেবদের সৌজন্যে প্রচুর সম্পত্তি ও নীলকুঠি লাভ করে বাঁকুড়ার অযোধ্যা বন্দ্যোপাধ্যায় পরিবারের এক বংশধর। প্রচুর সম্পত্তি ও বাইশটি নীলকুঠি আয় থেকে বন্দ্যোপাধ্যায় জমিদারির উত্থান। বিশাল জমিদারদের প্রাসাদ, নানান মন্দির, জমিদার বাড়ির চৌহদ্দির মধ্যে দেবী দুর্গার মন্দির নির্মাণ করে মহাসমারোহে ধুমধাম করে পুজো শুরু হয়। একশো নিরানব্বই বছর আগে আজ জমিদারি আর নেই, নেই জমিদারি, কিন্তু প্রাচীন রীতি মেনেই জমিদার বাড়ির দুর্গা দালানে নিষ্ঠার সাথে ব্যাঘ্রবাহিনী ভবতারিণী দেবী দুর্গার আরাধনায় মেতে ওঠেন বংশধরেরা। জমিদারদের পুজোর সেই জৌলুস না থাকলেও রয়েছে পুজোর প্রাচীনত্ব ও আভিজাত্য। বাঁকুড়ার অযোধ্যা গ্রামের বন্দ্যোপাধ্যায় পরিবারের এক বংশধর রামমোহন বন্দ্যোপাধ্যায় চাকরির খোঁজে হাজির হয়েছিলেন শ্রীরামপুরের এক নীলকর সাহেবের কাছে। ওই নীলকর সাহেবের কাছে প্রথমে কেরানির চাকরি জোগাড় করেন তিনি। পরে কাজের দক্ষতায় পরিচয় দিয়ে কেরানি থেকে বিশ্বস্ত হয়ে তাকে দেওয়ান পদে নিযুক্ত করেন নীলকর সাহেবরা। পরবর্তীকালে ওই নীলকর সাহেব তার সম্পত্তির অর্ধেক ও বাইশটি নীলকুঠি দান করে দেন রামমোহনকে। বাঁকুড়া জেলায় বিভিন্ন প্রান্তে বাইশটি নীলকুঠি ও প্রচুর সম্পত্তি হাতে পেয়ে বাঁকুড়ার অযোধ্যা গ্রামে জমিদারের সূচনা হয় বন্দ্যোপাধ্যায় তথা বাবু পরিবারের। শোনা যায় এই বন্দ্যোপাধ্যায়দের অধীনে ছিল পঁচাশিটি মৌজা। তবে নীলকর সাহেবদের মতে বন্দ্যোপাধ্যায়দের পরিবার কখনো জোর করে চাষিদের নীল চাষে বাধ্য করত না, করা হতো না অত্যাচার। জমিদারের বিপুল আয়ের সে সময় অযোধ্যা গ্রামে প্রতিষ্ঠিত হয় বিশাল জমিদার বাড়ি ও দেবদত্তর এস্টেট। জমিদার চৌহদ্দির মধ্যে দ্বাদশ শিব মন্দির, গিরি গোবর্ধন মন্দির, রাস মন্দির, বিষ্ণু মন্দির, ঝুলন মন্দির ও দুর্গা মন্দির প্রতিষ্ঠা করে শুরু হয় দুর্গাপুজো। এখানে দেবী সিংহবাহিনী নয়, ব্যাঘ্রবাহিনী প্রতিমাতেও বিশেষ নজরকাড়া সাবেকিয়ানা রয়েছে। এখানে দেবীর মুখ ছাঁচে নয়, বরং বংশ পরম্পরায় প্রতিমা শিল্পী এখানে হাতে তৈরি করেন দেবীর মুখ। জিতাষ্টমীর পরের দিন থেকেই শুরু হয়ে যায় জমিদার বাড়ির দুর্গাপুজো। পুজোর সময় রূপোর পালকি নিয়ে পরিবারের মহিলারা দেবী দুর্গাকে বরণ করে নেন। পুজোর কয়দিন দেবী দুর্গার ভোগ ও প্রসাদ নিবেদন করা হয় রূপোর থালাতে। আজ জমিদারি না থাকায় সেই জৌলুস কিছুটা কমেছে ঠিকই, কিন্তু আজও দেবীর পুজোয় নিষ্ঠার ঘাটতি নেই বন্দ্যোপাধ্যায় পরিবারের, যা অক্ষরে অক্ষরে পালন করে চলেছে বন্দ্যোপাধ্যায় পরিবারের বংশধরেরা।
আমাদের এই দেবোত্তর এস্টেটের যে জমিদার বাড়ির পুজো, বন্দ্যোপাধ্যায় বংশীয় বাবু পরিবার পুজো, এটা প্রায় আজ থেকে একশো আটানব্বই বছর আগে শুরু হয়েছিল। রামমোহন, কৃষ্ণমোহন, লালমোহন, গদাধরের সৌজন্যে তারাই জমিদার ছিলেন। তো আগে আমাদের এই দুর্গাপূজাটা হতো গ্রামেরই এক প্রান্তে একটা অন্য মন্দিরে। পরবর্তীকালে ওখানে শরিকি বিবাদ হওয়ার জন্য কিছুকাল কয়েক বছর পরে আমাদের এখানে দেবোত্তরের মন্দির স্থাপন করে এখানে দেবোত্তরের দুর্গাপূজা উৎসব হচ্ছে, এখনও হয়। এবং এটা একশো নিরানব্বই বছর এই বছর হতে চলেছে এবং আগের মতো সেই জৌলুস না থাকলেও এখন যেটা আমাদের যে প্রথমে প্রাথমিক দিক থেকে যে রীতিনীতি মেনে পুজো করা হতো সেই রীতিনীতি মেনেই পুজো করা হয় এবং আন্তরিকতার অভাব আমাদের নেই। যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে আমরা সমস্ত পুজোটা করে আসছি এবং সবাই এখানে উৎসবে অংশগ্রহণ করে, গ্রামের সবাই আসে, বাইরের লোকও আসে।
এই যে পুজো হয়ে আসছে, পুজো কি নিয়মে হয়?
আমাদের পুজো নিয়ম মানে আমাদের বিশেষত হচ্ছে আমাদের তো এখানে যে চণ্ডীর যে রূপটা দেওয়া আছে, চণ্ডীতে যে মায়ের রূপ দেওয়া আছে সেই রূপেই পূজা, ভবতারিণী রূপে পূজা হয় এবং এখানে সিংহ বাহিনী নয়, এখানে আমাদের ব্যাঘ্র বাহিনী, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে এখানে যে নিয়মটা রয়েছে, আমাদের একটা রূপোর পালকি আছে, রূপোর পালকি করে আমাদের নবাবপুর থেকে নিয়ে যাওয়া হয়। আমাদের গ্রামের শেষে একটা দোহাঘাট আছে, সেখান থেকে নবাবপুর থেকে নিয়ে আসা হয় এবং বিসর্জন সেখানেই হয়। আর অষ্টমীতে চাল কুমড়া বলি হয়। আর মল্ল রাজাদের যে আগে যে তোপধ্বনি হতো বলির সময়, সেই বলির আওয়াজ শুনে আমাদের এখানে বলি হতো, কিন্তু এখন গাছপালা বা বিভিন্ন কারখানা করার জন্য সেই তোপের আওয়াজ এখানে আর পৌঁছায় না। তো আমাদের ওই পাঞ্জি পুঁথিতে যে নিয়মটা দেওয়া আছে সেই নিয়মটা মেনে, এই নির্ঘণ্ট মেনে আমাদের এখানে বলিটা করা হয়।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোদার রিপোর্ট, ANANDABARTA.